Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কী বার? আজকে হলো মঙ্গলবার। ঘড়ি কাটাতে বন্ধুরা এখন বাজে নটা পনেরো। আমি যাচ্ছি স্কুলে, তো স্কুলে খাতা দেখাবে। মোটামুটি সব কাজ হয়ে গেছে, ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, স্নান করা, উঠোন বাড়ি ঝাড় দেওয়া, জিমিকে খাওয়ানো। তোজো এখন খাচ্ছে, তোজোকে আজকে নেবো না। তা চলো স্কুলে যাওয়া যাক। জিমি জিমি ওখানে শুয়ে রয়েছে। আর এই যে বন্ধুরা স্কুল থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি। এখন ঘড়ি কাটাতে সাড়ে বারোটা বেজে গেছে। খাতা দেখিয়েছে, মোটামুটি সবই ঠিকঠাক করেছে, শুধু ইংলিশ টুটা একটু গন্ডগোল করেছে, হয়তো ওর শরীর খারাপ ছিল, তোমাদেরকে বলেছি। হ্যাঁ, আর এই যে এখন জিমিকে খেতে দেবো। আর তোজো গেছে খেতে, তোজোর আবার ক্যারাটে আছে আজকে, যেহেতু মঙ্গলবার, আগামীকাল আবার স্কুলও আছে, আগামীকাল পড়াও আছে, ঠিক আছে। তা ওই যে এখন খেতে বসেছে, এবার জিমিকে খেতে দিয়ে দিই, তারপর আমি আর মা খাবো। তারপর চার সাড়ে চারটের সময় তো আবার ক্যারাটে আছে, ঠিক আছে। চলো জিমিকে খেতে। যে কাঁঠালের আটি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে করেছে, আর ইলিশ মাছের ঝোল করেছে আলু দিয়ে বেগুন দিয়ে, আর এই যে চাটনি আমের। এই আমাদের রান্না। গতকালকে তোমাদের দাদা নিয়ে এসেছিলো ইলিশ মাছ, বড় বড় ইলিশ, আজকেরটা একটু ছোট, কালকে খাওয়া হয়ে গেছিলো, কালকে ভিডিও হয়নি। তা চলো খেয়ে নিই। জিমি খাওয়া হয়ে গেছে, ওরা শুয়ে পড়েছে, আমি এবার খাবো। তোজোর আবার ক্যারাটের পরে ক্যারাটে আছে, তাই শুয়ে পড়েছে। আমি বলছি ঘুমিয়ে পড়, আমি আর মা খাচ্ছি এখন, চলো খেয়ে নিই। অনেকটাই বেলা হয়ে যায় দেখতে দেখতে, আজকে একটু আগে খাচ্ছি, স্কুল থাকলে অনেক দেরি হয়ে যায়। চলো খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাটাতে চারটে আঠেরো বাজে। তোজো রেডি করে দিলাম তোজোকে, তোজো ক্যারাটেতে যাবে। আর কতগুলো বাসন ছিল সেগুলো মাজলাম। তা এবার বা ছাদে জামা কাপড় রয়েছে সেগুলো নিতে এসছি। দেখো তো জামা কাপড় শুকিয়ে গেছে, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে। কি সুন্দর ফুলগুলো লাগছে তাই না? দেখো কি ভালোটাই না লাগছে ফুলগুলো। ইস, ফুলগুলো একটু তুলতে পারি না বন্ধুরা, খুব আফসোস এতটা দূরে। জামা কাপড়গুলো তুলি, এবার জামা কাপড়গুলো নিয়ে ভাঁজ করে আলমারিতে ঢুকাবো। তোজো চলে গেলে এগুলো সব ভালো জামা প্যান্ট তোজোর, ওগুলো তুলে নিলাম। খুব রোদ্দুর, খুব রোদ্দুর, ট্যাঙ্কিতে জল তুলতে হবে। নিচে যাই, জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে। তোজোর আবার স্যার চলে আসবে নিতে। চলো নিচে যাওয়া যাক এবার। হ্যাঁ, আগামীকাল আবার তোজোর স্কুল, আবার ছোটা দৌড়ানো, এই কাজ দেখতে দেখতে কিভাবে সপ্তাহ দিন চলে যায়। হ্যাঁ, দুটো দু আর দুখানা প্রজেক্ট ওর লেখানো বাকি আছে, এমনি সব কমপ্লিট হয়ে গেছে, আর দুখানা প্রজেক্ট লেখাবো, ব্যাস এক তারিখে জমা নেবে আগস্ট মাসের। চলো নিচে যাওয়া যাক। ক্যারাটে করে চলে এসেছে, এখন ঘড়ি কাটাতে সাতটা বাজে। তা গতকালকে আমি জিলাপি এনেছিলাম মেলার থেকে, এই মুড়ি দিয়ে এখন খাবো। আর তোজো আম মুড়ি খেয়েছে, এখনও পড়া করতে যাবে, পড়া বাকি আছে স্কুলের, ওটা করাবো, হোমওয়ার্ক দিয়েছে, এখন ওটা করাবো।
এই তো ফোন।
চলো ওটা করিয়ে ঠরিয়ে তারপরে যা করার করবো। আমি একটু টিফিনটা খেয়ে নিই, মুড়ি, হুম মুড়ি আর জিলাপি। চলো বন্ধুরা, ঘড়ি কাটাতে এখন রাত্রির পৌনে এগারোটা বাজে। এখন জিমিকে খেতে দেবো, তোজোকে প্রজেক্ট করাচ্ছিলাম, ঠিক আছে, ম্যাথ প্রজেক্ট। আর প্রচণ্ড গলা বসে যাচ্ছে, কেন কি জানি গলার খুব প্রবলেম হচ্ছে। হ্যাঁ, তা চলো বন্ধুরা, আমি আর ভিডিওটা বাড়াতে চাই না। আজকের মতন আমার বক বক এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হেসে খেলে যাবে। হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধু আমার পাশে আছো, এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো, প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।